গুড মর্নিং সবাইকে, আমি Ronita the scooty trainer in Durgapur. এই মুহূর্তে আছি অন রোড আর আছি বিধাননগরে, আছি নতুন স্টুডেন্টকে নিয়ে। নতুন মানে কিরকম নতুন, brand new lady rider of Durgapur. তো দুর্গাপুরের বুকে দাপিয়ে ঘুরে বেড়ানোর মতো আরেকজন লেডি রাইডারকে নিয়ে এসেছি, যে একদম সদ্য সদ্য গাড়ি শিখেছে, কিন্তু চালাচ্ছে একদম রাটেদার যাকে বলে। তো কোনো রকম ভুল চুক সমস্ত কিছু কভার করে সুন্দর করে গাড়ি শিখে আমরা আজকে তৈরি হয়ে গেছি আমার নতুন স্টুডেন্টকে বিদায় জানানোর জন্য। তো আছি এই মুহূর্তে দেবশ্রী ঘোষ দিদিকে নিয়ে। খুব ভালো লাগে যখন বাইরের স্টুডেন্টরা, মানে বাইরে থাকা মানুষগুলো দুর্গাপুরে এসে গাড়ি শেখে, এবং যেখানেই চলে যাক না কেন ভবিষ্যতে একটা জিনিস, কোথাও আমি থাকি বা না থাকি, হয়তো ক্লাস এন্ড হয়ে যাবে, কিন্তু এইটুকু থাকবে যে যেখানেই যাবে কোথাও একটা মনে পড়বে যে হ্যাঁ ওই মেয়েটির কাছে গাড়ি শিখেছিলাম। তো এটা আমার কাছে খুব ভালো লাগার বিষয়, মানে কি বলবো, ভীষণ ভালো লাগার বিষয়। আর এই অল্প কটা দিনের মধ্যে আমার স্টুডেন্টদের সঙ্গে আমার যে বন্ডিং, সেইগুলো মনে রাখার মতো। এবং সত্যিই ঠাকুরের ইচ্ছে, সব স্টুডেন্টরা আমার খুব ভালো, ভীষণ ভালোবাসে আমাকে। তো আজকে আমার এই দিদিভাইকে নিয়ে এসছি, নতুন দিদিভাই, যে নাকি একদম বারো দিনের মাথায় নিজেকে তৈরি করে একদম ফুললি প্রিপেয়ার করে দুর্গাপুরের বুকে একদম সুন্দরভাবে গাড়ি চালাচ্ছে, যার ভুল চুক ধরা এখন আর বোধহয় আমার পক্ষে পসিবল হয়নি, তো অন্য কারোর পক্ষেও পসিবল হবে না। তো আমি খুব হ্যাপি, ভীষণ প্রাউড ফিল হচ্ছে যে আমার স্টুডেন্ট এত সুন্দরভাবে গাড়ি শিখেছে, এবং আমি এই জিনিসটা তোমাদের সঙ্গে শেয়ার না করলে কি করেই চলবা চলবে বলো। এই দেখো আসছে, এই সাইকেলটা ক্রস করে গেলেই আমি দেবশ্রীদিকে দেখতে পাবো এবং আমি দাঁড় করাবো। হোল্ড অন, হোল্ড অন। আচ্ছা দাঁড় করিয়েছি, দেখি দিদি ঠিক নেমে আসবে। ও হো বাহ, রাইডিং দেখে তো তোমরা বুঝতেই পারলে যে কতটা সুন্দরভাবে সে চালাচ্ছে। আচ্ছা দেবশ্রীদি, তোমার নাম তো দেবশ্রী ঘোষ, তাই তো? আমি নাম টাম না জিজ্ঞেস করেই আগেই শুরু করে দিয়েছি। এই যে তুমি চালিয়ে এলে এবং এখানে যে নামলে, ইজি আছে সমস্ত, কোনো সমস্যা নেই? আমরা ক্লাসটাকে এন্ড করতে পারি তাহলে? একদম। আচ্ছা তুমি প্রিপেয়ার, কোনো রকম কোনো সমস্যা তোমার রাইডিং এর জার্নিতে আর নেই, তাই তো? ভেরি গুড, খুব সুন্দরভাবে গাড়ি চালাচ্ছ। আর মাত্র বারো দিনই হয়েছে, কিন্তু তোমার সঙ্গে মানে মিশে এটা আমার কখনোই মনে হচ্ছে না যে মাত্র বারো দিনের পরিচয় আমাদের, মানে এটা সত্যিই মনে হচ্ছে না। এইটুকু এই কটা দিনের মধ্যে তোমার আমার যে বন্ডিংটা হয়েছে সেটা হয়তো সারা জীবন থেকে যাবে। বা আমি তো তোমার বাড়ির সামনে আসবোই, বাট সত্যি হয়তো ক্লাসটাই ভাবে হবে না, কিন্তু এই বন্ডিংটা কিন্তু সত্যিই থাকবে একদম।
একদম নিশ্চয়ই থাকবে, একদম বন্ডিং থাকবে।
আর তোমার সঙ্গে দেখা হয়ে, পরিচয় হয়ে, আলাপ হয়ে ভীষণ ভালো লাগলো।
Thank you so much.
অনেকটা মানে আমাদের চিন্তাধারা ম্যাচ করে, সেটাতে আরও বেশি খুশি হয়েছি। হ্যাঁ খুব ভালো, এবং খুব তাড়াতাড়ি তুমি জার্নিটা কমপ্লিট করেছো, এটাতে আরও খুশি হয়েছি। খুব ভালো তোমার রাইডিং জার্নি যা ছিল, আমি যা তোমায় দেখেছি, খুব সুন্দর।
আশা করব তোমার গুড স্টুডেন্টের মধ্যে আমার নাম লিখতে পেরেছি।
একদম একদম নিশ্চয়ই হান্ড্রেড পার্সেন্ট। আমার সব কারোর বেশি কারোর কম, কেউ খুব কম দিনে সেই লিস্টে নাম লিখিয়ে দেয়, কারোর একটু টাইম লাগে, কিন্তু গুড স্টুডেন্টের খাতায় সবাই নাম লিখিয়ে দেয়। তো খুব খুব ভালো লাগছে। এখন তুমি থাকো অনেকটা দূর, আমরা মলানদিঘির কাছ থেকে প্রায় আজকে এসছি আমরা হাটকোতে, তো অনেকটা জার্নি, অনেকটা রাস্তা, এখানে যথেষ্ট গাড়ি ঘোড়া বাস ফাস এগুলো, তো তোমার কোনো কোনো সংখ্যা নেই তো আর?
আচ্ছা, তোমার কি এক্সপিরিয়েন্স হলো একটু শুনতে চাইবো। লাস্ট ভিডিও এটা আমাদের, যেটা থেকে যাবে আমার কাছে যে একদম যত্ন সহকারে।
আমি খুব নিজেকে খুব কনফিডেন্ট ফিল করছি। হয়তো স্কুটি সবাই চালায়, আজকাল কোনো ব্যাপার না, বাট আমার কাছে এটা অনেক বড় জিনিস ছিল, কারণ আমার ভেতরে একটা ফার্স্ট কিছু এক্সপিরিয়েন্স ছিল, যার জন্য আমার এটা ধরতেই ভয় করতো।
আচ্ছা। হুম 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 ভীতি ছিল একটা।
তো thanks to you, তুমি এটা কাটিয়েছো এবং কাটানোর পরে আমি এখন খুব কনফিডেন্ট ফিল করছি।
Thank you দি। বাহ, ঠিক একদম। আর তোমাকে কনফিডেন্ট এইরকম ভাবে দেখে আমারও যে কতটা ভালো লাগছে কি বলবো। আমি এইটুকু জানি যে হ্যাঁ, আমার স্টুডেন্টটি কোথাও গেলে আর কোনো অসুবিধা নেই, সে কিন্তু ঠিক কাটিয়ে বাঁচিয়ে যেভাবে হোক নিজেকে তৈরি করে বেরিয়ে নিয়ে আসবে।
চেষ্টা করবো একদম।
আচ্ছা, গাড়িটা রেগুলার চালাবে, ঠিক আছে? তুমি একদম তৈরি অন রোডের জন্য। রোডের মানে যেখানে তুমি যেতে চাও যেতে পারো, কোনো সমস্যা আশা করছি হবে না, আমি যা তোমাকে পরীক্ষা করলাম বা দেখলাম, ঠিক আছে? আরও অন্যান্য ক্ষেত্রে হয়তো আরও বেশি পরীক্ষা নিই, কিন্তু তোমাকে অত পরীক্ষা দেওয়ার দরকার হয়নি যা বুঝলাম আমি। তো খুব ভালো লাগছে তোমার এই জার্নিটা এখানেই, মানে আমাদের এই জার্নিটা আমরা এখানেই শেষ করছি। কিন্তু রাইডিং করবে সবসময়, নিজের সেফটিগুলোকে খেয়াল রাখবে, সেফটিগুলো যেভাবে মেনটেন করা দরকার সেগুলোকে মেনটেন করবে। তো আমরা তো শুধু শুধু এইভাবে শেষ করতে পারি না। এই যে তুমি শেষ করলে, এই যে সুন্দর করে জার্নিটাকে তুমি অ্যাচিভ করলে, এটা এমনি এমনি বৃথা যেতে দেওয়া যাবে না। তো তার জন্য congratulations queen, now you are absolutely ready to ride on road.
Thank you so much, so much.
ভীষণ ভীষণ ভালো লাগছে, অনেক বেস্ট অফ লাক তোমাকে আগামী দিনের জন্য। খুব সুন্দর করে গাড়ি চালাও, এইভাবে জার্নিটাকে কমপ্লিট করো। আর মেয়েদের উদ্দেশ্যে দু এক কথা যদি বলো, কারণ মেয়েদের এম্পাওয়ারমেন্টটা খুব দরকার এখনকার দিনে, ঠিক আছে? কি মনে হয়?
হ্যাঁ, সত্যি কথাই, এম্পাওয়ারমেন্ট is not like কে ছেলেদের মতো থাকা, এটা একদমই নয়।
হুম হুম
ছেলেরা আলাদা, আমরা আলাদা।
একদম।
ফিজিক্যালি মেন্টালি আমরা দুজনই দুজনের সঙ্গে প্যারালালি চলতে হবে।
হ্যাঁ, একদম।
তো এর জন্য ডিপেন্ড করতে যেন না হয় সেটা চেষ্টা করা সবাইকে দরকার।
হুম, দরকার।
আগে হোক পরে হোক, একটু দেরিতে হয়তো কারোর হয়, আমার যেরকম দেরিতে হয়েছে, কারোর হয়তো তাড়াতাড়ি হয়ে যায়, বাট ইন্ডিপেন্ডেন্ট হওয়াটা খুব দরকার।
হুম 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 খুব দরকার।
বিশেষ করে মেন্টালি ইন্ডিপেন্ডেন্ট হওয়াটা খুব দরকার, ভীষণ দরকার।
একদম একদম ঠিক বলেছো, ভীষণ একদম সঠিক কথা বলেছো তুমি। আর মেয়েরা এইভাবে এগোচ্ছে দেখবে, মেয়েরা নতুন কিছু একটা করলে কতটা গর্বিত ফিল হয়, নিজেদের কতটা ভালো লাগে।
খুব খুব ভালো লাগে, খুব ভালো লাগে।
হ্যাঁ, তো
বাট এখন হয়তো এম্পাওয়ারমেন্ট, উমেন এম্পাওয়ারমেন্টটা অনেকে অন্যভাবে নেয় যে না আমরা ছেলেদের মতো হয়ে যাব।
হুম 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 একদমই নয়।
Not like that.
হুম
আমরা আমার মতো প্রত্যেকটা মানুষ নিজেরা নিজেদের মতো, কেউ খুব শাই, কেউ খুব কনফিডেন্ট, কেউ খুব
হুম একদম। হুম
মুফট হয়, কেউ আবার আস্তে ধীরে কথা বলে, কিন্তু তারা সবাই সবার মধ্যে কমপ্লিট।
হুম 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 একদম, একদম ঠিক বলেছো। আমি এই মেসেজটা প্রত্যেকটা দিদির কাছ থেকে নিই, ঠিক আছে? মানে মেয়েদের উদ্দেশ্যে কি বলতে, অ্যাকচুয়ালি নিজে যেহেতু আমরা মহিলা, আমরা সেই কারণে আমি প্রত্যেকটা আমার স্টুডেন্টের কাছ থেকে এই মেসেজটা নিই, কারণ আমার খুব ভালো লাগে যে মেয়েদের উদ্দেশ্যে এইভাবে। কারণ তুমি জানো এই ভিডিওগুলো আমার অনেক দিদিরা দেখে, যাদের স্টোরির সাথে মানে আমার স্টুডেন্টদের স্টোরি ম্যাচ করে, মানে কেউ কাউকে চেনে না কিন্তু ম্যাচ করে, অনেক সাহস আসে।
হুম হুম
এই উদ্দেশ্যেই কিন্তু আমার ভিডিওগুলো করা, মানে ভীষণ ভালো লাগে। আমি যখন পরে জানতে পারি যে তোমার যেন ওই দেবশ্রীদি ছিল না, বা ওই বনানীদি বা ওই মৌসুমিদি, সবাই নাম ধরে ধরে বলে যে ওনার ও কথাবার্তাগুলো আমাকে এত টাচ করেছে।
হুম
মানে এই যে তুমিও কিন্তু জানো না যে তোমার কথা কার কার সঙ্গে টাচ করে যাবে, এবং তোমার কথা থেকে ইন্সপায়ার্ড হয়ে সে কিন্তু নিজের জীবনে কিছু একটা করার চেষ্টা করবে।
একদম।
তো এটা খুব খুব ভালো লাগে আমার। তো যাই হোক, গল্প করলে অনেক গল্প করা হবে। তুমিও খুব ভালো থাকো, সুস্থ থাকো, এটুকুই বলবো। এবং গাড়ি নিয়ে সেফলি রাইড করবে। খুব ভালো লাগলো তোমার সঙ্গে জার্নিটা কাটিয়ে, এবং তুমি অলওয়েজ খুব ভালো থাকো, ব্যাস এইটুকুই বলবো। কংগ্রাচুলেশনস।
তুমিও ভীষণ ভালো থেকো, খুব ভালো থেকো, এইভাবে শিখিয়ে যাও, মেয়েদেরকে তৈরি করো।
একদম <laughs> একদম
সত্যি কথা, খুব আমাদের তৈরি হওয়াটা খুব দরকার। আর কতদিন?
একদম একদম ঠিক। এবার একটু নিজের প্রশংসা শুনবো, বলো ট্রেনার কেমন লেগেছে?
আমার খুব ভালো লেগেছে, আমার শিখে ভালো লেগেছে।
<laughs> আমার সামনে বলে বলবে না, রিয়েল বলবে একদম।
না না, একদম রিয়েলি বলছি, এটা আমার মুখেও চোখ মুখেও হয়তো বোঝা যাচ্ছে কিনা আমি জানি না, but I am feeling very confident. আমার ভালো লাগছে, খুব ভালো লাগছে।
Thank you, thank you so much, thank you so much দি।
আমার ওই ভীতিটা কেটেছে, এটাই আমার, হয়তো আমি আরো আগামী দিনে আরো ভালো চালাবো, এখন নতুন নতুন বলে একটু, বাট ওই ভীতিটা আমার কেটেছে, এটাতে আমি খুব আনন্দ পাচ্ছি।
একদম একদম। হুম, তোমাকে কিন্তু আমি একটু এনফিল্ডে দেখতে চাই, ঠিক আছে? আজ না হয় কাল, ঠিক আছে?
<laughs>
সেটা কিন্তু যেন হয়, হ্যাঁ, মানে সেই আশাটা আমার রইলো তোমার প্রতি।
ওটা আমার বিশাল স্বপ্ন, একটা এনফিল্ড চালানো।
একদম ডেফিনেটলি এই স্বপ্ন পূরণ হবেই হবে, শিওরলি, ঠিক আছে?
<chuckles>
কারণ আমি চালাবো আর আমার সঙ্গে চালাবে না তাই হয়? <laughs> এই এবিলিটি আছে তোমার, তুমি পারবে ডেফিনেটলি করতে। তো দেখতেই পাচ্ছ আজকে নতুন রাইডিং, আমরা নতুন রাইডারকে পেয়ে গেছি দুর্গাপুরের বুকে, ব্র্যান্ড নিউ লেডি রাইডার। তো আজকে তোমরা দেখতে পাচ্ছ দেবশ্রীদিকে, এরপর দুর্গাপুরের বুকে কিন্তু ঘুরে বেড়াবে। তাই বি অ্যাওয়্যার ছেলেরা, এটা কিন্তু ভেবো না যে মেয়েরা গাড়ি চালাতে পারে না, খুব সাবধানে থাকবে। কারণ আমার প্রতিটা স্টুডেন্ট কিন্তু সত্যি কথা আমি আড়ালে থেকেও দেখি তারা কিন্তু একদম সমস্ত কিছু ফলো করে গাড়ি চালাচ্ছে, এবং এটাতে আমার ভীষণ প্রাউড ফিল হয়। Thank you এই ভিডিওটা এতক্ষণ ধরে দেখার জন্য এবং আমাদেরকে সহ্য করার জন্য অনেক অনেক ধন্যবাদ। সঙ্গে থেকো, ভালোবেসো এইভাবেই, আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করো এবং সঙ্গে থেকো। চলো দি, সবাইকে টাটা করে দাও, আমাদের এবার বিদায় নেওয়ার পালা। Tata, bye bye.